প্রচার করেছেন হলো দুইটা। তিন নম্বর আসেন, এই দ্বীনের মাসলা মাসাইলগুলো মুখস্থ ছিল, সেগুলি লিখিত হওয়া দরকার। এই জন্য আল্লাহ পাক তাবিঈনদের যুগে একজন ব্যক্তিকে প্রেরণ করেছেন যার নাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ পাক ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে দিয়ে এই উম্মতের জন্য কোরআন এবং হাদিস থেকে বের করে দ্বীনকে করেছেন লিখিত। খুব ভালো করে বুঝবেন, আশা করি আমার মনে হয় আপনাদেরকে বুঝাইতে পারতেছি না। এক নম্বর দিন কমপ্লিট করেছেন আল্লাহ পাক নবীর দ্বারা। কার দ্বারা? নবীর দ্বারা। কমপ্লিট দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছ থেকে পাইছেন লিখিত না মুখস্থ? মুখস্থ। আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে দিন দিছেন লিখিত না মুখস্থ? মুখস্থ। সাহাবায়ে কেরাম দিন প্রচারের দায়িত্ব রাসূলের কাছ থেকে পেয়েছেন, সাহাবীরা দিন প্রচার করেছেন মুখস্থ। এই দিন প্রচার পর্যন্ত মুখস্থ ছিল, এবার দিনের লিখিত হওয়া প্রয়োজন। কারণ এই দিন চুনারুঘাট মাদ্রাসায় পড়ানো হবে, এই দিন হবিগঞ্জের মাদ্রাসায় পড়ানো হবে, এই দিন পৃথিবীর বিভিন্ন জায়গায় পড়ানো হবে। পৃথিবীর পরিবর্তন হবে, পৃথিবীর রাষ্ট্রের পরিবর্তন হবে, সরকারের পরিবর্তন হবে, যুগের পরিবর্তন হবে, দিন লিখিত হওয়া দরকার। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দিন তিন নম্বরে লিখিত পত্র করেছেন এই আইম্মায়ে মুজতাহিদিন। তার মধ্যে এক নম্বর হলেন ইমাম আজম আবু হানিফা। ইমাম আজম আবু হানিফা এই দিন থেকে কোরআন এবং হাদিস থেকে মাসলা মাসাইলগুলি বের করে এই উম্মতের জন্য 13 লক্ষ মাসালা লিপিবদ্ধ করেছেন। কথা কি বুঝাইতে পারলাম? ভালো করে বুঝেন। কম দিন কমপ্লিট হয়েছে নবীর দ্বারা। কার দ্বারা? নবীর দ্বারা। দিন প্রচার হয়েছে সাহাবায়ে কেরামের দ্বারা। বলেন কার দ্বারা? সাহাবায়ে কেরামের দ্বারা। দিন লিখিত হয়েছে আইম্মায়ে মুজতাহিদিনের দ্বারা। তার মধ্যে এক নম্বর হলেন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। এবার আসেন, দিন কমপ্লিট হয়ে গেল, দিন প্রচার হয়ে গেল, দিন লিখিত হয়ে গেল। এবার দৃষ্টান্ত স্বরূপ বলতে চাই, আমাদের বাংলাদেশটা স্বাধীন হয়েছে 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের পরে। দেশ স্বাধীন হওয়ার পরে ঘোষণা আসলো, যারা মুক্তিযুদ্ধ করেছ মুক্তিযোদ্ধারা অস্ত্র জমা দিয়ে দাও। মুক্তিযোদ্ধারা অস্ত্র জমা দিয়ে ফেলেছেন। এখন আপনাদের পাশেই হইল ভারতের বর্ডার। বর্ডার দিয়া যদি অবৈধ জিনিসপত্র বাংলাদেশে আসতে থাকে, বাংলাদেশের জন্য লাভ না ক্ষতি? ক্ষতি। বাংলাদেশ থেকে যদি অবৈধভাবে জিনিসপত্র যাইতে থাকে, তাহলে বাংলাদেশের জন্য লাভ না ক্ষতি? এই জন্য দেশ থেকে যাতে কিছু কেউ বের করে নিতে না পারে, দেশের ভিতরে যাতে কেউ কোনো কিছু অবৈধভাবে ঢুকাইতে না পারে, এই জন্য দেশের পাহারাদারের দরকার আছে না নাই?
কি বলেন, আছে না নাই? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার দেশের পাহারাদারের জন্য নিয়োগ করেছেন পুলিশ, নিয়োগ করেছেন আর্মি, নিয়োগ করেছেন বিডিআর, নিয়োগ করেছেন সেনাবাহিনী, নিয়োগ করেছেন নৌবাহিনী, নিয়োগ করেছেন বিমান বাহিনী, দেশ পাহারা দেওয়ার জন্য। ঠিক তেমনি করে দিন কমপ্লিট নবীর দ্বারা প্রচারিত হয়েছে সাহাবায়ে কেরামের দ্বারা, লিখিত হয়েছে আইম্মায়ে মুজতাহিদিনের দ্বারা। এখন এই দিন কমপ্লিট দিন লিখিত হয়ে গেছে, এই দিন সামান্যতম কোন পরিবর্তন হইতে পারবে না। দিনের থেকে কাটছাট করে কেউ কোনো কিছু বের করতে পারবে না, দিনের ভিতরে কেউ কোনো কিছু ঢুকাইতে পারবে না। ঢুকাইতে যাতে না পারে, বের করতে যাতে না পারে, এই জন্য দিনের পাহারাদারির প্রয়োজন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বর্তমান সময়ে আসমানের নিচে জমিনের উপরে দিনের পাহারাদার হিসেবে উলামায়ে দেওবন্দকে দায়িত্ব প্রদান করেছেন। উলামায়ে দেওবন্দ দ্বীন ইসলামের পাহারাদার, দ্বীন ইসলামের কন্ট্রাক্টর না কিন্তু, কি বলেন, কি পাহারাদার। আমাদের জীবন দিয়ে হলে আমরা দ্বীনের পাহারাদারি করব। এই পাহারাদারির দায়িত্ব কার? উলামায়ে কেরামের। কার? উলামায়ে কেরাম হলেন দ্বীনের পাহারাদার। এই জন্য আমি আজকে মহাসমুদ্র বলে আসছি, এখানে বলে যাচ্ছি, একটা হলো রাষ্ট্রের পাহারাদার, আরেকটা হলো দ্বীনের পাহারাদার। রাষ্ট্রের পাহারাদারের দায়িত্ব হলো সরকারের, দ্বীনের পাহারাদারের দায়িত্ব হলো উলামায়ে কেরামের। এখন যদি দ্বীনের ভিতরে কেউ কিছু ঢুকাইতে চায়, দ্বীন থেকে যদি কেউ কিছু বের করতে চায়, সেটার পাহারা আমরা দেব। রাষ্ট্রের ভিতরে যদি কেউ কিছু ঢুকাইতে চায়, সেটার পাহারা তোমরা দিবা। কথা কি বুঝে আসছে?